দায়িত্ব নেওয়ার পর প্রথমবারের মতো শেখ হাসিনা সম্পর্কে বিদেশি গণমাধ্যমের কাছে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। ভারতীয় সংবাদ মাধ্যম পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, শেখ হাসিনাকে বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে ফেরত চাওয়ার আগ পর্যন্ত যদি ভারত তাকে সেখানে রাখতে চায়, তাহলে তাকে শেখ হাসিনাকে চুপ থাকতে হবে। ভারতে বসে শেখ হাসিনার দেওয়া রাজনৈতিক মন্তব্যকে বন্ধুসুলভ নয় বলে উল্লেখ করেছেন তিনি। ডক্টর ইউনূস বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত রেখে দিতে চাইলে তাকে চুপ থাকতে হবে, যতক্ষণ না বাংলাদেশ তাকে ফেরত চায়। ভারতে তার অবস্থান নিয়ে কেউ স্বাচ্ছন্দ্য বোধ করছে না, কারণ আমরা তাকে বিচারের আওতায় আনতে চাই। মাঝে মাঝে তিনি কথা বলছেন যা সমস্যা তৈরি করছে। যদি তিনি চুপ থাকতেন, সাধারণ মানুষ তাকে ভুলে যেতেন, কিন্তু ভারতে বসে তিনি নির্দেশনা দিচ্ছেন যা কারোর কাছেই পছন্দ হচ্ছে না। সম্প্রতি দেশের সংখ্যালঘু হিন্দুদের উপর কথিত হামলার ঘটনা এবং এ নিয়ে ভারতের উদ্বেগ প্রসঙ্গে ডক্টর ইউনূস বলেন, সংখ্যালঘুদের পরিচিতি বড় করে উপস্থাপন করার বিষয়টি কেবল একটি অজুহাত। তিনি আরও উল্লেখ করেন যে আওয়ামী লীগ ছাড়া অন্য রাজনৈতিক দলগুলো ইসলামীপন্থী এবং শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ আফগানিস্তানে পরিণত হবে। দিল্লিকে এই ধারণার পরিবর্তন করতে হবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মূলত গত তেরোই আগস্ট হাসিনার দেওয়া বিবৃতির কথা বোঝাতে চেয়েছেন। সেই বিবৃতিতে বাংলাদেশের সন্ত্রাসী কর্মকাণ্ড, হত্যা ও ভাঙচুরের সঙ্গে জড়িতদের তদন্ত, চিহ্নিত ও শাস্তির আওতায় আনার দাবি জানিয়েছেন শেখ হাসিনা। ডক্টর ইউনূস বলেন, এটি আমাদের জন্য বা ভারতের জন্য ভালো নয়, এতে অস্বস্তি তৈরি হচ্ছে। গত পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ ত্যাগ করে ভারতে পালিয়ে যান। প্রায় চার সপ্তাহ ধরে তারা ভারতের অবস্থান বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে জল্পনা কল্পনা বাড়াচ্ছে।
Uh, I'm just.
প্রায় চার সপ্তাহ ধরে তার ভারতের অবস্থান বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে জল্পনা কল্পনা বাড়িয়েছে। ভারতের প্রতি বাংলাদেশের অবস্থান জানানো হয়েছে কি না জানতে চাইলে ডক্টর ইউনূস বলেন, এটি মৌখিকভাবে পরিষ্কারভাবে জানানো হয়েছে যে শেখ হাসিনাকে চুপ থাকতে হবে। তিনি বলেন, সবাই এটা বুঝতে পেরেছে। আমরা বেশ দৃঢ়ভাবে বলছি যে তার চুপ থাকা উচিত। এটি আমাদের প্রতি একটি অবন্ধুত্বপূর্ণ আচরণ। তাকে সেখানে আশ্রয় দেওয়া হয়েছে এবং তিনি সেখান থেকে প্রচার চালাচ্ছেন। এমন নয় যে তিনি স্বাভাবিকভাবে গেছেন, গণ অভ্যুত্থান ও জনরোষের কারণে তিনি পালিয়ে গেছেন। ডক্টর ইউনূস জানান, অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের জনগণের সাথে ঘটে যাওয়া সফল নির্যাতনের ন্যায় বিচার নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং ন্যায় বিচারের স্বার্থে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার অপরিহার্য। তিনি বলেন, হ্যাঁ, তাকে ফিরিয়ে আনতেই হবে। তিনি বলেন, আমাদের একসঙ্গে কাজ করতে হবে এবং এই সম্পর্ক উন্নত করতে হবে যা বর্তমানে নিম্নমুখী।
ভারত বাংলাদেশ দ্বিপক্ষীয় চুক্তিগুলোর ভবিষ্যৎ সম্পর্কে ডক্টর ইউনূস বলেন, কিছু চুক্তি যেমন ট্রানজিট এবং আদানি বিদ্যুৎ চুক্তির পুনরায় পর্যালোচনার দাবি উঠেছে। এটি প্রয়োজনীয় বলে মনে হচ্ছে। আমাদের দেখতে হবে কাগজে কী আছে এবং বাস্তবে কী হচ্ছে। আমি বিশেষভাবে উত্তর দিতে পারছি না। যদি পর্যালোচনা প্রয়োজন হয় তাহলে আমরা প্রশ্ন তুলব।